আমার একটা স্মার্ট ছেলে পছন্দ, কালো ফর্সা দিয়ে কোনো ম্যাটার না। বিয়ে শপিং আপনি করে দিবেন?
স্পন্সর, হ্যাঁ, এর জন্য আমি বলতাম স্পন্সর।
স্পন্সর? বিয়ের পাত্রই ঠিক নাই, বিয়ের দিন তারিখ ঠিক নাই, শপিং করার তো প্রশ্নই আসে না এখন। আপনি জায়েদ খানের কথা কেন বললেন? সাকিব খান কি বলে নাই? সাকিব খান বিয়ের পরেও তো সে অস্বীকার করেছে যে আমি বিয়ে করিনি, বিয়ে করলে আমার আহ ভক্তদের হৃদয় ভেঙে যাবে, সো আমি এখন বিয়ে করব না, পাত্রী খুঁজছি। সো সবাই তো নিজের সবকিছু প্রাইভেসি মেনটেন করে চলে। পাত্র পেলে তো বিয়ে করব, পাত্রই পাইনি।
প্রতি বছরই বলেন যে বিয়ে করবেন বিয়ে করবেন, কিন্তু কোনো বছরই আপনার বিয়ে দেখছি না।
আচ্ছা, আমার বিয়ে করাটা কি খুব ইম্পর্টেন্ট মনে করছেন? আমার আমার মাত্র লাইফটা শুরু হয়েছে, কেরিয়ার মাত্র শুরু।
অবশ্যই বয়স তো কম হচ্ছে না।
এখন বিয়ে করলে তো আমার দর্শকদের হৃদয় ভেঙে যাবে।
আচ্ছা, আপনারা অভিনেত্রীরা এটা কেন ভাবেন যে বিয়ে করলেই ক্যারিয়ার শেষ?
হ্যাঁ, বিয়ে করলে কেরিয়ার শেষ, কারণ আপনারা বিয়ের পরে নায়িকাদের নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। অর্থনৈতিক দিক থেকে অবশ্যই আমরা উন্নতি হব। আর এর পাশাপাশি ওরা দেশির পাশাপাশি বিদেশি প্রোডাক্টও আছে। দেশি তো অনেক ড্রেস আছে, আবার আমি দেখলাম যে এখানে ইন্ডিয়ান ড্রেস আছে, পাকিস্তানি ড্রেস আছে, তারপর হচ্ছে আমাদের দেশীয় অনেক বুটিক্সের ড্রেস আছে। তো ড্রেস, জুয়েলারি, মেকআপ সব কিছু এখানে আছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে, একের ভিতর দশ। আমি এখনো শপিং করার সুযোগ পাইনি। আমি দেখি যে আমার যেটা ভালো লাগে আমি শপিং করার ট্রাই করব।
শপিং কোথায় থেকে করা হয় বেশি, দেশে না বিদেশে?
আমার দেশে বাইরে বেশি শপিং করা হয়।
নিজেই করেন নাকি অন্য কেউ করে দেয়?
না, আমি একদম দেশের বাইরে গেলে তো নিজেই করবো, আর অন্য কেউ করে পাঠালে তো সেটা আলাদা জিনিস। আর সামনে আমার শেষ বাজি একটা ছবি রিলিজ হবে। রিসেন্ট আমরা সেন্সার পেয়েছি শেষ বাজি ছবি, খুব প্রশংসা পেয়েছি সেন্সার বোর্ড থেকে। এখানে সেন্সার বোর্ড থেকে আমাদের অনেকেই ফোন করেছে, ফোন করে অনেক প্রশংসা করেছে। আমি অনেক আশাবাদী আমার শেষ বাজি ছবিটা নিয়ে। আর বিশেষ করে আমার পরিচালক, প্রযোজক, ওদেরকে অনেক ধন্যবাদ, মেহেদী ভাইকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি ছবি মেকিং করার জন্য। আসলে এটা না বেটিং সাইট নিয়ে একটা কি বলে স্ক্রিপ্ট। তো বর্তমানে কিন্তু অনেকেই মানে জুয়া খেলে। জুয়া খেলাটা খুবই ব্যাড একটা এফেক্ট পড়ে মানুষের লাইফে। মানুষ মনে করে যে আমি জুয়াতে জিতে গেলাম, আমি খুব তাড়াতাড়ি এখান থেকে বড়লোক হয়ে যাব। মানুষ কথায় আছে না যে অবৈধ টাকা কিন্তু ধরে রাখা যায় না, যেভাবে আসে সেভাবে চলেও যায়। সো জুয়ার টাকা দিয়ে কখনো কেউ উন্নতি করতে পারে না, এটা কি তুলে ধরা হয়েছে।
এমন কোনো পরিচিত মানুষ আছে যে জুয়া খেলে অর্থ সম্পদ করছে আবার সে আবার ধ্বংস হয়েছে?
অনেক আছে, অনেক আছে।
আপনার পরিচিত আছে? সেই অভিজ্ঞতা থেকেই বললেন।
সে অভিজ্ঞতা থেকে না, যেটা সত্য ঘটনার উপরে অবলম্বন করে ছবিটা বানানো, সেটা সেটা বললাম। কালকে আমি যখন দেখলাম যে হুমায়রা হিমু আপু মারা গেছে, মানে আমি না বিশ্বাস করতে পারছি না যে মানে আসলে কি সত্যি মারা গেছে, মানে এত অল্প বয়সে এত সুন্দরী একজন অভিনেত্রী চলে যাবে, মানে আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছিল যে মানে কি হইলো কি হইলো। তো উনি কি সুসাইড করেছে নাকি ওনাকে মার্ডার করা হয়েছে, আমি এরকম একটা নিউজ দেখেছি, আমি জানি না আসলে সত্য ঘটনাটা কি। তো অকাল মৃত্যু, আল্লাহ যদি কারো মৃত্যু লিখে রাখে, হ্যাঁ আল্লাহ যদি কাউকে মৃত্যু লিখে রাখে সেটা তো আপনি ঠেকাতে পারবেন না, আমিও ঠেকাতে পারবো না।
অস্বাভাবিক মৃত্যু যেটা বলা হয় আরকি, স্বাভাবিক মৃত্যু।
সো এটা সেলিব্রিটি বলে কথা না, জন্ম মৃত্যু সবই আল্লাহর হাতে। আমার মনে হয় যে আল্লাহ লিখে রেখেছিল তার মৃত্যুটা এইভাবে।
রহস্যজনক ছিল মৃত্যুটা।
হ্যাঁ অবশ্যই রহস্যজনক, কিন্তু আমি আহ দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আচ্ছা।
আর আমাদের কোনো শিল্পীদের যেন এরকম কখনো মৃত্যু না হয়। আর উনি যদি সুসাইডও করে থাকে, আমি বলবো যে আমাদের এত সুন্দর করে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছে, আমরা কেন নিজেদেরকে কষ্ট দিব? আমার মনে হয় যে কারোর জন্য নিজের ক্ষতি করাটা এটা একটা বোকামি।
আচ্ছা শিরিন শিলা আপু, আহ, আমরা জানি যে মেয়েরা মেকআপে বেশি সুন্দর, ছেলেরা উইদাউট মেকআপে সুন্দর, সেটাতে আপনি কতটুকু বাস্তববাদী?
অবশ্যই এটা বাস্তববাদী, মেয়েরা অবশ্যই মেকআপে সুন্দর। আল্লাহ মেয়েদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে, সুন্দর করে সাজলে মেয়েদেরকে আরো সুন্দরী লাগে। তো মেয়েরা তো মেকআপ দিলে সুন্দরী হবে, আর ছেলেরা ন্যাচারালি সুন্দর লাগে সবসময়।
তুমি কি?
অবশ্যই হওয়া দরকার। আমি আহ একসময় স্বপ্ন দেখতাম যে করব করব, কিন্তু সাহস পাই না। এত ব্যস্ততার মাঝখানে আমি আসলে আহ মানে সাহস করে উঠে উঠতে পারছি না। তো আমারও প্ল্যানিং আছে এরকম কিছু একটা করার। আর যারা করছে তাদেরকেও আমি welcome জানাই। আমার মনে হয় যে এখন তো বর্তমানে এই বিজনেসটা খুব ভালো চলছে, এই কি বলে মেকআপ, তারপর হচ্ছে জুয়েলারি, ড্রেস শপ। সো আমার মনে হয় যে উদ্যোক্তারা যদি এখন নতুন করে নতুন কোনো প্ল্যানিং করে নামে, আমার মনে হয় যে ভালোই হবে।
ইয়া,
বিয়ে শপিংটা কবে হবে?
বিয়ে শপিং আপনি করে দিবেন?
স্পন্সর, হ্যাঁ, এর জন্য আমি বলতাম স্পন্সর।
স্পন্সর? বিয়ের পাত্রই ঠিক নাই, বিয়ের দিন তারিখ ঠিক নাই, শপিং করার তো প্রশ্নই আসে না এখন।
সামনে আপনার কি কোনো বিজনেস করার ইচ্ছা আছে?
শিন-
আসলে আমার বিজনেস করার ইচ্ছা আছে, কিন্তু আমি আসলে বিজনেস বুঝি না। না বুঝে বিজনেসে নামাটা একটা বোকামি। সো আমার কাছে মনে হয় যে না বুঝে আমি শখের বসে ইনভেস্ট করলাম, সো আমি এটাকে মেনটেন করতে পারলাম না, তখন তো আমারই লস হবে।
শিলা, আপনার কালো ছেলে পছন্দ না ফর্সা ছেলে পছন্দ?
আমার একটা স্মার্ট ছেলে পছন্দ, কালো ফর্সা দিয়ে কোনো ম্যাটার না। শেষ বাজি শেষ করলাম, আর এরপর নদীর জলে শাপলা ভাসে একটি ছবি শেষ হয়েছে, আরজুর সাথে তিনটি ছবি শেষ হয়েছে, আহ ভালোবাসি তোমায়, তারপর হচ্ছে আহ কি বলে ব্যাচেলর এন্ট্রি, রিসেন্ট আরো দুইটা স্ক্রিপ্ট আমার হাতে আছে। আর এছাড়াও বাইরের বিভিন্ন ব্র্যান্ড প্রমোটিং এ ওরা আমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত করছে। সো এগুলো নিয়ে ব্যস্ত।
কোন সিনেমাটা সবচেয়ে বেশি আপনার করতে ভালো লেগেছে?
আমার নদীর জলে শাপলা ভাসে ছবিটা করতে বেশি ভালো লেগেছে, যেটা
আচ্ছা, শেষ বাজিতে একটু স্পয়েল করি আমরা। আহ, শেষ বাজিতে সাইমনের সাথে ছিলেন আপনি, তো কেমন লাগলো সাইমনের সাথে কাজ করে?
আহ সাইমনের কথা তো অসাধারণ বলবো। সাইমন অনেক দুর্দান্ত একজন অভিনেতা, খুব ভালো করেছে এই ছবিতে। যদিও নায়কের প্রেফারেন্স এই ছবিতে বেশি, যেহেতু মানে জুয়া নিয়ে গল্প, আর এখানে কেন্দ্রবিন্দু হচ্ছে আমি, আমাকে নিয়ে হচ্ছে পুরো
হ্যাঁ, ঠিক আছে, থাকেন। আমার অডিও।
সাইমন কি বউ নিয়ে জুয়া খেলেন?
এটা হয়। না, এটা আসলে এখন বললে মজা চলে যাবে। সো অবশ্যই কেউ কাউকে নিয়ে জুয়া খেলে, কিন্তু কে কাকে নিয়ে জুয়া খেলে এটা আহ মানে হ্যাঁ বলা যাবে না এখন,
স্পয়েল করা যাবে না।
শিলা বিয়ে করতেছে কবে?
একটু আগেই বললাম।
না, পাত্র তো পাওয়া হয়নি এটা বলছেন কিন্তু।
পাত্র পেলে তো বিয়ে করব, পাত্রই পাইনি।
প্রতি বছরই বলেন যে বিয়ে করবেন বিয়ে করবেন, কিন্তু কোনো বছরই আপনার বিয়ে দেখছি না।
আচ্ছা, আমার বিয়ে করাটা কি খুব ইম্পর্টেন্ট মনে করছেন? আমার আমার মাত্র লাইফটা শুরু হয়েছে, কেরিয়ার মাত্র শুরু।
অবশ্যই বয়স তো কম হচ্ছে না।
এখন বিয়ে করলে তো আমার দর্শকদের হৃদয় ভেঙে যাবে।
আচ্ছা, আপনারা অভিনেত্রীরা এটা কেন ভাবেন যে বিয়ে করলেই ক্যারিয়ার শেষ?
হ্যাঁ, বিয়ে করলে কেরিয়ার শেষ, কারণ আপনারা বিয়ের পরে নায়িকাদের নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, দর্শকেরও আহ, সেই স্বপ্নটা কাজ করে না, যেটা বাংলাদেশে আমি দেখেছি। সো এই জন্য সবাই চিন্তা করে যে কেরিয়ারটা যেহেতু এখন আমার গোল্ডেন টাইম, সো আমি এটা নিয়েই থাকি।
আমরা দেখেছি যে পরীমনি বেবি হওয়ার পর কিন্তু এখন টানা একসঙ্গে কয়েকটা সিনেমার কাজ করছে। তো আপনি যে কথা বললেন এটা শুনে একটু।
আসলে কারোর সাথে কারো কম্পেয়ার হয় না, মানুষ চাইলে অনেক কিছুই হয়। আবার সবাই বিয়ের পরে চিন্তা করে যে আমার একটা সংসারে আমি একটু সময় দিব, এতদিন তো কাজের ব্যস্ততা ছিল, এখন সংসারে একটু সময় দেওয়া উচিত। তো এই জন্য মানুষ সরে যায়। আমার মনে হয় যে অভিনয় করতে চাইলে অভিনয় করার অনেক স্কোপ আছে। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, মজা লাগে যে মানুষ কিভাবে পারে যে এত কিছু গোপন করে রেখে তারপর হঠাৎ, আর আমরা আমরাও তো মানে বুঝতেই পারি না, তাই না? তো আমার কাছেও ফানি লাগে ব্যাপারটা যখন জানতে পারি, আহ নিজে নিজে ভাবি যে আল্লাহ আমরাও জানলাম না, মানে আমরা ঘরের মানুষ আমরাও কিন্তু জানি না। সো আপনি জায়েদ খানের কথা কেন বললেন? সাকিব খান কি বলে নাই? সাকিব খান বিয়ের পরেও তো সে অস্বীকার করেছে যে আমি বিয়ে করিনি, বিয়ে করলে আমার আহ ভক্তদের হৃদয় ভেঙে যাবে, সো আমি এখন বিয়ে করব না, পাত্রী খুঁজছি। সো সবাই তো নিজের সবকিছু প্রাইভেসি মেনটেন করে চলে। আমি ভাই কারোটা জানি না, আমাকে প্যাচের মধ্যে পালান না, এরকম ঘুরায় প্যাচের প্রশ্ন করে আমাকে বিপদে পালান না প্লিজ।
একটার মধ্যে আরেকটা। হ্যাঁ।
আমরা কি শিরিন শিলার কোনো বয়ফ্রেন্ড আছে সামনে শুনতে পাবো যে লুকানো বয়ফ্রেন্ড আছে?
না।
আমি জানি না।
লজ্জা পেয়ে গেছে।